নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভোট মিটলেই নাকি সানাইয়ের সুর বাজবে টলিপাড়ায়। বনি কৌশানীর বিয়ের জল্পনা ঘিরে উত্তাল সোশ্যাল মিডিয়া। একটি সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়েছে, লোকসভা ভোটের পরেই গাঁটছড়া বাঁধতে চলেছেন এই লাভ বার্ডস। আজকাল যেখানে আকছার সম্পর্ক ভাঙছে, সেখানে বনি কৌশানী একদম উল্টো পথের পথিক। রূপলী পর্দায় বহুবার সাত পাকে ঘুরেছেন দুজনে, কিন্তু রিয়েল লাইফে কি সত্যিই বিয়েটা সারছেন? উত্তরে বনি বলেন, বিশ্বাস করো খবরটা ঢপ। আমি জানি না ওই সংবাদ মাধ্যমকে কে বলেছে লোকসভা ভোট মিটলেই আমরা বিয়ে করছি। আমার কোনো ধারণা নেই, আমরা দুজনের কেউ কিন্তু বলিনি। তাহলে বিয়েটা কবে করছে বনি কৌশানী? অভিনেতা বলেন, 2024-এ বিয়ের কোনো প্ল্যানই নেই, তবে আমরা 2025-এ বিয়েটা করে নেব আশা করছি। দুজনের বাড়ি থেকেই বিয়ের সিদ্ধান্তটা আমাদের ওপরেই ছেড়ে দিয়েছে। শোনা যাচ্ছে কলকাতায় নয়, ডেস্টিনেশন বিয়ে সারবেন বনি কৌশানী। খবরে শিলমোহর দিয়ে নায়ক বললেন, হ্যাঁ, ইচ্ছে তো রয়েছে ডেস্টিনেশন ওয়েডিংয়ের। কোভিডের আগে আমরা একবার বিয়ের প্ল্যান করেছিলাম, তখনই ভাবনা চিন্তা ছিল দুই পরিবার কোথাও বাইরে গিয়ে যদি বিয়েটা সারতে পারি তাহলে মজা হয়। তারপর কলকাতায় এসে সবাইকে নিয়ে রিসেপশন। সেই ইচ্ছেটা এখনও রয়েছে। আমাদের দুজনের খুব পছন্দের জায়গা হলো ইন্দোনেশিয়ার বালি অথবা থাইল্যান্ডের কোসামুই। এবার দেখা যাক কি হয়। নিজেদের সম্পর্কের ব্যাপারে বরাবরই খোলামেলা দুজনে, প্রেমের কথা কোনোদিন গোপন রাখেননি তারা। প্রকাশ্যেই পরস্পরকে বলেছেন ভালোবাসি তোমায়। 21-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলে যোগ দিয়েছিলেন কৌশানী। জোড়াফুলের হয়ে লড়েও ছিলেন কৃষ্ণনগর বিধানসভা থেকে। অন্যদিকে বিধানসভা ভোটের আগে বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছিলেন বনি। পরে অবশ্য দল ছাড়েন। এখন অবশ্য লোকসভা ভোটে তৃণমূলের হয়ে প্রচার সেরেছেন নায়ক। তবে তিনি বলেছেন, আমি আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিইনি, আসলে এখন পলিটিক্সটাকে আমি কেরিয়ার হিসেবে ভাবছি না। তবে 2014 সাল থেকে আমি তৃণমূলের সঙ্গে যুক্ত, প্রচুর চেনাশোনা মানুষ রয়েছে, তাদের যদি আমি হেল্প করতে পারি এটুকুই। এইবার যখন দিদির বাড়িও গিয়েছিলাম, উনি বললেন তুই এবার আমাদের হয়ে প্রচার কর। তখনই মনে হলো প্রচার মুখ হয়ে যেটুকু সাহায্য করা যায় সেটা করব, এর বাইরে কিছু নয়। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।